মাত্র তেরো হাজার টাকায় ল্যাপটপ এখন মোবাইলের দামে পেয়ে যাচ্ছেন। এক লক্ষ বিশ হাজার টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে ওয়াটারপ্রুফ ব্যাগ, একটা করে মাউস, একটা মাউস প্যাড, অরিজিনাল চার্জার থাকবে এবং ক্যাবলটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো কত টাকার পণ্য তাহলে ফ্রি দিচ্ছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকার পণ্য সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন। দুবাই থেকে সরাসরি আপনারা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে এসে সেল করেন। ল্যাপটপ পারচেস করার পরবর্তী তিরিশ দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে ফেরত দিয়ে নতুন ল্যাপটপ নিয়ে যাবে। তো সার্ভিস ওয়ারেন্টি আছে কি?
হ্যাঁ, দশ বছর।
কত বছর? দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি,
এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এক বছর, নিচে ওয়ারেন্টি থাকবে।
এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে।
আপনার ভিডিও দেখে আসবে, বলবে যে ভাই মামুন ভাই ভিডিও দেখে এসেছি, নগদ বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, কেউ যদি এসে বলে যে আমার ভিডিও দেখে আসছে, তাহলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
নগদ নগদ ডিসকাউন্ট বিশ হাজার,
ওকে, ডিজিটাল কিস্তিতে ল্যাপটপ নেওয়ার সুযোগ আছে। কতদিনের সময় দিচ্ছেন তাদেরকে?
বারো মাস।
মানে বারো মাসের কিস্তিতে সে ল্যাপটপ নিতে পারবে।
অফিস ওয়ার্ক, ফ্রিল্যান্সার, যারা নতুন কাজ শিখতে যাচ্ছেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনিং, সব ধরনের ল্যাপটপ সুলভ মূল্যে একমাত্র বিএম কম্পিউটারই পাবেন। মিরপুরের দশটা দোকান ভিজিট করে আমার দোকানে আসবেন, যদি মনে হয় যে আমি বেস্ট প্রাইস দিচ্ছি আমার কাছ থেকে পারচেস করবেন।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাইয়া দেখতে পাচ্ছি হিউজ ল্যাপটপের কালেকশন।
হ্যাঁ
আমি যতটুকু জানি যে বিএম কম্পিউটার সরাসরি দুবাই থেকে ল্যাপটপ ইম্পোর্ট করে সারা বাংলাদেশে সেল করে, এবং যে প্রাইসে সেল করে এই প্রাইসটা একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ অবশ্যই,
মিরপুরকে এখন ল্যাপটপের বাজার বলা হয়, মানে মিরপুরে ল্যাপটপের না হলেও দুশোর উপরে শপ আছে।
হ্যাঁ দোকান সব আছে,
মোটামুটি সবগুলা শপের চেয়ে আপনাদের কোয়ালিটি এবং প্রাইস আপনারা চেষ্টা করেন একটু বেস্ট লেভেলে রাখার জন্য, কাস্টমার স্যাটিসফ্যাকশনটা আপনারা প্রাধান্য বেশি দেন।
সবসময় চেষ্টা করি।
তো আজকে দেখতে পাচ্ছি নতুন নতুন অনেক ল্যাপটপ আসছে।
হ্যাঁ
আমি আপনার মাধ্যমে নতুন কালেকশন গুলো আমার ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করবো মেহেদী ভাই। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করবেন, যারা সরাসরি আপনার এই শপ ভিজিট করতে চাচ্ছে তারা কিভাবে আসবে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের ঠিক পিছনে, দেওয়ান মার্কেট, শপ নম্বর পনেরো, দোতলা।
জি রাইট।
এবং খুলনায় হচ্ছে জলিল টাওয়ার, শপ নম্বর তিনশো উনত্রিশ, তৃতীয় তলা।
আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর ওনাদের দুইটা অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে নেক্সট টাইম ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। ভিডিওটা হারিয়ে যাবেন, আপনার টাইমলাইনে সব সময়ের জন্য সেভ থাকবে। তো ভাই দেখতে পাচ্ছি এখানে অনেক ল্যাপটপের কালেকশন আছে। আপনাদের স্টার্টিং প্রাইসটা আজকে কত থাকবে?
তেরো হাজার থেকে ভাই।
তেরো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা আজকে ল্যাপটপ দেখাবো ইনশাল্লাহ। তো শুরু করেন আপনি ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের three one nine zero, nine generation processor, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, full H D resolution, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জি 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 জি
এটার র্যাম হচ্ছে চার জিবি, এসএসডি একশো আঠাশ জিবি, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
জি হ্যাঁ,
এবং এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডের T four six zero S, six zero S, core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fingerprint sensor available, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে।
G, T four six zero S. G জি জি জি
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা আপনারা এই ল্যাপটপটা এখান থেকে নিতে পারবেন। ফাইন।
আচ্ছা, এরপরে হচ্ছে জাতীয় ল্যাপটপ যেটা H P eight four zero G three, মার্কেটে হচ্ছে কোর I ফাইভটা অ্যাভেলেবেল, আমাদের কাছে হচ্ছে কোর I সেভেনটা অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, জি জি জি
কোর I সেভেনের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে। ওকে,
আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আপনাদের ল্যাপটপের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, আমরা হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট দিচ্ছি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সার্ভিস করে দিচ্ছি এবং না, এবং রিপ্লেস হচ্ছে এক মাস।
দশ বছর ফ্রিতে সার্ভিস করে দিবেন, এক টাকাও দিতে হবে না। আচ্ছা, মানে তিরিশ দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে ল্যাপটপ দিয়ে নতুন ল্যাপটপ নিয়ে যাবে।
হ্যাঁ, ওইটাও নিতে পারে, অথবা হচ্ছে যদি বলে যাবেন আমি বাজেট একটু বাড়ায় আরেকটা ল্যাপটপ নেবো, সেটাও তার নিতে পারবে।
ওকে, সেটাও নিতে পারবে। রাইট, ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা, এরপরে হচ্ছে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে থিঙ্কপ্যাডের কম বাজেটের এইট জেনারেশন, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে বারো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল, কিবোর্ডের ব্যাকলিট অ্যাভেলেবেল এবং ফেস আনলকটাও অ্যাভেলেবেল এবং সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে।
কম বাজেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল। আচ্ছা,
ল্যাপটপটা দেখেন কতখানি ফ্রেশ, চমৎকার কন্ডিশনে আছে এবং এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়।
খুবই চমৎকার। ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা। সবার বাজেটের মধ্যে ল্যাপটপ তো আপনাদের এখানে আছে, মানে সবার বাজেটের জন্য সব ধরনের কাজের জন্য ল্যাপটপ আপনার এখানে আছে।
হ্যাঁ, সবসময় আছে সবার বাজেটের মধ্যে। হ্যাঁ আছে।
মূলত কি কি কাজের জন্য আসলে ল্যাপটপ গুলো পারচেস করে ভিউয়ার্সরা বেশি?
আচ্ছা, তারা হচ্ছে ফ্রিল্যান্সার বেশি থাকে আমাদের এখানে, তারপরে যারা স্টুডেন্ট আছে, ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট আছে তারা পারচেস করে, অফিস যারা অফিসে যারা আছেন তারা পারচেস করে। তো বেসিক্যালি হচ্ছে ফ্রিল্যান্সার এবং স্টুডেন্ট এই সেক্টরটাই হচ্ছে বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
এবং অফিসিয়াল পারপাসে যারা নেয়, কর্পোরেট সেল যারাকে বলা হয়, তারাও আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করে। আমরা হচ্ছে হোলসেল ল্যাপটপ দিয়ে থাকি, অন্যান্য যারা পাইকারি দিয়ে ল্যাপটপ নিতে চায় সেটাও আমরা দিয়ে থাকি,
রাইট। আচ্ছা, আপনারা হোলসেলও ল্যাপটপ সেল করেন।
হোলসেল ল্যাপটপ সেল করি আমরা।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে?
আচ্ছা, এরপরে হচ্ছে ডেলের Latitude series two in one, two in one Latitude seven three nine zero, core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তেরো পয়েন্ট পাঁচ ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে,
G, two in one. hmm hmm হুম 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 আচ্ছা
ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল এবং হচ্ছে কিবোর্ডে ব্যাকলিটটাও অ্যাভেলেবেল, এখানে ফেস আনলকটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল, ওকে, অ্যাভেলেবেল থাকবে। ওকে,
আচ্ছা, এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, ল্যাপটপের সাথে কিছু ফ্রি দিচ্ছেন কিনা আপনারা?
হ্যাঁ, ল্যাপটপ, এই প্রতিটা ল্যাপটপের সাথে হচ্ছে আমরা একটা করে মাউস, একটা মাউস প্যাড এবং ব্যাগ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু হাতে নেবেন সবগুলো একসাথে, আমরা একটু দেখাই দিই একটা।
হ্যাঁ, এই যে ব্যাগটা দেখেন, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে,
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ।
ওয়াটারপ্রুফ ব্যাগ
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, একটা কিবোর্ড, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা অরিজিনাল চার্জার সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকতেছে। আচ্ছা, এই কিবোর্ড যেটা দেখতেছেন, এই যে কিবোর্ড, এটা হচ্ছে gaming keyboard combo pack mouse.
আচ্ছা, ওকে, আচ্ছা, ইনটেকের জন্য।
এটা হচ্ছে আপনার ইনটেকের জন্য, ইনটেক যে ল্যাপটপগুলো তারা হচ্ছে এটাও নিতে পারে, অথবা হচ্ছে আপনার একটা কুলারও নিতে পারে, যার যেটা পছন্দ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে। ওকে,
কিন্তু মাউস এবং মাউস প্যাড এবং ব্যাগ এটা প্রতি ল্যাপটপের সাথে থাকতেছে।
তাহলে কি মানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুই হাজার টাকার পণ্য সম্পূর্ণ ফ্রি?
হ্যাঁ, সবগুলো ফ্রি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে কম বাজেটের মধ্যে একটা এক্সপিএস দেখাবো, থ্রি কে রেজলিউশনের টাচ ডিসপ্লে, core I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তেরো পয়েন্ট তিন inch display, three K resolution touch finger, এখানে হচ্ছে আপনার ডিসপ্লেতে হচ্ছে আপনার থ্রি কে রেজলিউশন যেহেতু, সেইখানে ফেস আনলকটা অ্যাভেলেবেল।
আচ্ছা, কম বাজেট। জি, হুম, হ্যাঁ, right,
এবং এটা ক্যামেরাটা দেখেন একদম নিচের দিকে ক্যামেরাটা, এবং কিবোর্ডে হচ্ছে ব্যাকলিটটা অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুব চমৎকার। ওকে, জি,
তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে, এটা আমাদের আগের প্রাইস ছিল মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এখনকার প্রাইস উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা পাবেন।
বিয়াল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা, এরপরে হচ্ছে কম বাজেটে জি সিক্স, জি সিক্স।
কম বাজেটের জি সিক্স। আচ্ছা আচ্ছা, আমি আবারও একটু বলে দিতে যাচ্ছি, আজকের স্টার্টিং প্রাইস মাত্র তেরো হাজার টাকায় ল্যাপটপ।
আচ্ছা, এটা হচ্ছে তেরো হাজার থেকে শুরু, হ্যাঁ।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা হলো জি সিক্স।
আচ্ছা, এটা হচ্ছে জি সিক্স এইচপি প্রোবুক চারশো চল্লিশ জি সিক্স, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন।
জি, হ্যাঁ, হুম,
ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল এবং কিবোর্ডে ব্যাকলিটটা অ্যাভেলেবেল এবং বাটনলেস ট্র্যাকপ্যাড এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এইটা প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা
কম মানে বাজেটের জন্য যারা হচ্ছে eight four zero G six purchase করতে পারতেছে না, তাদের জন্য হচ্ছে আমরা এই মডেলটা নিয়ে আসছি।
এই মডেলটা নিতে পারবেন।
আচ্ছা, এই মডেলের যে সুবিধাটা হলো গিয়ে, আমি জাস্ট একটা কম্পেয়ার করে যদি ভিউয়ার্সদেরকে দেখাই, এই যে এইটা, এটা হচ্ছে জি সিক্স, এই জি সিক্সটাতে এটাও জি সিক্স দেখেন, এটাতে হচ্ছে দুটো বাটন আছে এবং কিবোর্ড হচ্ছে ব্যাকলিট জয়স্টিক আছে, এটাতে কিন্তু নাই।
হ্যাঁ, জি সিক্স। আচ্ছা, এটা নাই, এটাই পার্থক্য।
H P twelve gen thirteen জেনে, হ্যাঁ, এবং H P twelve gen thirteen gen কিন্তু এই লুক দিয়ে আসতেছে, ঠিক আছে, মানে লুকটা পাচ্ছে আপডেট কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
এবং এটার প্রাইসটা কিন্তু অলওয়েজ সবসময় বেশি থাকতেছে, কিন্তু এটার প্রাইসটা কিন্তু কম, এবং configuration, processor speed, bus speed সবকিছু কিন্তু সেম, কোনো পার্থক্য নাই, এক ইঞ্চি পার্থক্য নাই, ঠিক আছে।
কম থাকতেছে, রাইট,
সো বাজেট সমস্যার জন্য যারা পারচেস করতে পারতেছেন এলিট বুক জি সিক্স, তারা হচ্ছে প্রোবুক জি সিক্স পারচেস করতে পারেন, ঠিক আছে।
পারচেস করতে পারবেন। ওকে, প্রাইস কত রাখছেন জি সিক্স এর?
এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, আর এটা হচ্ছে ত্রিশ হাজার পাঁচশো, ত্রিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে কম বাজেটের মধ্যে একটা টেন জেনারেশন দেখাবো।
হ্যাঁ,
এটা মডেলটা হচ্ছে চারশো চল্লিশ জি সেভেন, জি সেভেন, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন।
চারশো চল্লিশ জি সেভেন। আচ্ছা, হ্যাঁ
কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fingerprint sensor available, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল, ট্র্যাকপ্যাড দেখেন ক্লিকলেস ট্র্যাকপ্যাড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের আগের প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসেন নগদ তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
কোর I five এর টেন জেনারেশন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় কোর I five এর টেন জেনারেশনের ল্যাপটপটা নিতে পারবেন।
টেন জেনারেশন।
আচ্ছা, হ্যাঁ, এরপরে?
আচ্ছা, এরপরে হচ্ছে একটা সেভেন জেনারেশনের কার্বন দেখাবো।
আচ্ছা,
কার্বনের তো একটা সিরিজ হয়, এটা তো ভিউয়ার্স সবাই জানে। এই যেটা হচ্ছে সেভেন জেনারেশনের কার্বন, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেভেন জেনারেশনের কার্বন, ঠিক আছে।
জি, হুম হুম হুম, ওকে,
কনফিগারেশন হচ্ছে core i seven ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কত মানে স্লিম, এটা
রাইট, একদম স্লিম।
স্লিম একটা ল্যাপটপ, ultra H D display, fingerprint সেন্সরটা available এবং কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল।
হ্যাঁ, ultra HD
এবং যেহেতু সেভেন জেনারেশনের কার্বন, পাওয়ার বাটনটা অবশ্যই সাইডে থাকবে।
সাইডে থাকবে, রাইট।
এটা আমাদের আগের প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আজকের প্রাইস পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন। ওকে, এরপর আমরা থিংকপ্যাড সিরিজের আরেকটা X one carbon, X one Yoga.
থিংকপ্যাড না, এটা এক্সন ইয়োগা ভাইয়া, ইয়োগা, এটা হচ্ছে মেটাল ইয়োগা।
আচ্ছা আচ্ছা, এক্স ওয়ান ইয়োগা। আচ্ছা আচ্ছা, ওকে,
ইয়োগারও একটা সিরিজ হয়, এটা হচ্ছে জেন ফাইভ ইয়োগা, এই যেখানে লেখাই আছে yoga gen five.
হ্যাঁ, Okay,
Configuration হচ্ছে কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two K resolution, two K রেজলিউশনের touch display এবং ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম এখানে ইউজ করা হয়েছে, যে Dolby Atmos dual stereo speaker use করা হয়েছে এবং সাউন্ড সিস্টেমটা উপরে।
hmm, two K resolution, হুম ওকে,
ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল, কিবোর্ডের ব্যাকলিটটা অ্যাভেলেবেল এবং স্টাইলিশ যে পেনটা সেটা আপনি পেয়ে যাবেন।
রাইট। প্রাইস কত রাখছেন এটা?
এটা আমাদের আগের প্রাইস ছিল পঁচাশি হাজার টাকা, আজকের প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, নগদ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
আজকের প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, রাইট
কিন্তু এসে বলতে হবে যে ভাই আপনার ভিডিও দেখে এসেছি, ঠিক আছে।
রাইট, ওকে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
আচ্ছা, এরপরে হচ্ছে কম বাজেটের মধ্যে হচ্ছে যারা একটু গেমিং খুঁজতেছেন, যেমন বা বাজেট আসলে কম, বাজেট একটু গেমিং করতে চাচ্ছি বা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাচ্ছি, তাদের জন্য এই ল্যাপটপটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা
আচ্ছা, এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে?
এই ল্যাপটপটা দিয়ে হচ্ছে আপনি video editing, graphics designing, gaming যা যা করতে চান সবই করতে পারবেন, করা যাবে।
এটা দিয়ে করা যাবে। আচ্ছা,
আচ্ছা, এটা কনফিগারেশন হচ্ছে Ryzen five pro three thousand three thousand five পঁয়ত্রিশশো সিরিজের এটা প্রসেসর, এটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicate graphics card রয়েছে এটাতে।
হুম,
ফিঙ্গার এখানে হচ্ছে আপনার কিবোর্ডে ব্যাকলিটটা অ্যাভেলেবেল আছে এবং ল্যাপটপ দেখেন কতখানি ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। ওকে,
এটা আমাদের আগের প্রাইস ছিল সাঁইত্রিশ হাজার টাকা, আজকের প্রাইস মাত্র থার্টি ফোর থাউজেন্ড টাকা, ফোর থাউজেন্ড টাকা।
আজকের প্রাইস থার্টি ফোর থাউজেন্ড টাকা। ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছে ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে এক্সপিএস এর একটা কালার আমাদের কাছে available, rose gold colour, rose gold colour.
Rose gold.
এটা হচ্ছে কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কিবোর্ডের ব্যাকলিটটা অ্যাভেলেবেল আছে।
জি, হুম হুম হুম,
ট্র্যাকপ্যাডটা দেখেন কতখানি বড় এবং বাইরেটা রোজ গোল্ড, ভিতরের কালারটা হচ্ছে ceramic white, ceramic white আছে।
ceramic white. আচ্ছা,
এবং এটা আমাদের আগের প্রাইস ছিল আটান্ন হাজার টাকা, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে নগদ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম, তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে,
আচ্ছা, এছাড়া হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কম বাজেটের মধ্যে ডেলের eight generation, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch non touch দুটোই অ্যাভেলেবেল। এটা আমাদের প্রাইস হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে সারফেসের কালেকশন, বেশ কিছু কালেকশন আমাদের কাছে আসে।
ওকে,
Surface laptop one, laptop two, laptop three সবগুলো অ্যাভেলেবেল আছে। কোর I five এর টেন জেনারেশন, কোর I seven এর টেন জেনারেশন সবগুলো অ্যাভেলেবেল আছে। এবং প্রত্যেকটা সারফেস কিন্তু আমাদের কাছে ডিডিআর ফাইভ এর র্যাম দিয়ে আছে, ডিডিআর ফোর না।
আচ্ছা, হুম হুম,
তো এই জন্য হচ্ছে প্রাইসটা একটু বেশি থাকতেছে। যেটা আপনার এইট জিবি র্যাম দিয়ে সেটা হচ্ছে মাত্র একান্ন হাজার টাকা, কালার দুটো অ্যাভেলেবেল আছে, সেম প্রাইস। আর যেটা যেটা আপনার কোর I seven ten, এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা, এরপরে হচ্ছে যারা আসলে ইনটেক ল্যাপটপ অথবা ওপেন বক্স খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আমাদের কাছে এই কর্নারটা সম্পূর্ণ অ্যাভেলেবেল। এখানে H P Victus available, Victus sixteen, Ryzen five এর সিক্স থাউজেন্ড সিরিজের H processor, eight G B D D R five এর র্যাম, পাঁচশো বারো G B gen four S S D, Nvidia R T X এর four G B three zero five zero T I D D R six graphics এটা রয়েছে। এটা আমাদের আগের প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসবে, বলবো যে ভাই মামুন ভাই ভিডিও দেখে এসেছি, নগদ বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, কেউ যদি এসে বলে যে আমার ভিডিও দেখে আসছে, তাহলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
নগদ নগদ ডিসকাউন্ট বিশ হাজার, এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এক বছর, নিচে ওয়ারেন্টি থাকবে।
ওকে, ফাইন, এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে এনভি দেখাই।
হুম,
এটা হচ্ছে কোর I সেভেনের, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full three sixty laptop, ডিসপ্লেটা আলট্রা এইচডি এবং ইভো সার্টিফাইড ল্যাপটপ, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম হুম
ট্র্যাকপ্যাডটা দেখেন কত বড় এখানে। ল্যাপটপের সাইজ হচ্ছে তেরো ইঞ্চি, দুটো colour available, silver colour, blue colour.
তেরো ইঞ্চি সাইজ, হ্যাঁ ওকে,
যে যেটা পারচেস করেন, আগের প্রাইস ছিল মাত্র আটানব্বই হাজার টাকা, আপনার ভিডিও দেখে এসে বলতে হবে নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, Eighty eight eighty eight thousand টাকা।
হুম ওকে, প্রাইস কত? eighty eight thousand টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে এইখানে
আচ্ছা ভাই, আচ্ছা এরপরে যেটা দেখাচ্ছি দেখেন,
আচ্ছা এরপরে হচ্ছে এইচপি প্যাভিলিয়ন, যারা গেমিং খুঁজতেছে তাদের জন্য ল্যাপটপটা। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B dedicated graphics card থাকবে এটাতে।
হুম
Fingerprint sensor available, face unlock available এবং ট্র্যাকপ্যাডটা দেখেন কত বড় এবং এবং কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল রয়েছে।
হুম রাইট, হ্যাঁ
তো সম্পূর্ণ ওপেন বক্স ল্যাপটপ এটা। আমাদের আগের প্রাইস ছিল নব্বই হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
আজকের প্রাইস বিরাশি হাজার টাকা নিতে পারবেন।
কিন্তু ভিডিওতে এসে উল্লেখ করতে হবে যে আপনার ভিডিও দেখে এসেছি।
রাইট, ওকে, অবশ্যই এসে বলবেন। এছাড়াও কিন্তু ইনটেক কিন্তু হিউজ ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ইনটেক আমাদের কাছে ফায়ারফ্লাই জি ten available, Asus ZenBook available, H P Spectre available, এই পাশে হচ্ছে এইচপি এলিটবুকের আটশো তিরিশ জি টেন এটা অ্যাভেলেবেল, এনভির পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চি সবগুলো ইনটেক অ্যাভেলেবেল।
okay, যাই, ওকে, হুম হুম অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, আসুসের কনফিগারেশন একটু বলে দিই। কোর I ফাইভের thirteen generation H processor, eight G B D D R five এর র্যাম, ফোর কে রেজলিউশনের সুপার অ্যামোলেড টাচ ডিসপ্লে, পাঁচশো বারো জিবি জেন ফোর এসএসডি। এটা আমাদের আগের প্রাইস ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভিডিওতে এসে বলবো, শুধু শপে আসেন, এসে বলতে হবে যে আমি মামা ভিডিও দেখে এসেছি, নগদ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ।
ওকে, প্রাইস এক লাখ, এক লাখ টাকা নিতে পারবে।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এক বছরের।
আচ্ছা, তো যারা আসলে আসতে পারবে না তাদের কাছে এই ল্যাপটপগুলো আসলে কিভাবে আপনি পৌঁছাবেন? কুরিয়ার মাধ্যমে?
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে যদি পারচেস করতে পারবে, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে, বাকি টাকা সে কুরিয়ার প্রোডাক্ট রিসিভ করে বলবে।
কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে তারপরে পারচেস করবে। যদি তেরো হাজার টাকা ল্যাপটপ পারচেস করতে চায় সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা, দেড় লাখ টাকা ল্যাপটপ পারচেস করতে চাইলেও মাত্র পাঁচশো দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা। তো আজকে তো এই পর্যন্ত ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে মেহেদী ভাই।
হ্যাঁ।
তো যারা নিতে যাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।